দেশ নির্মাণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবিস্মরণীয় অবদান।
I, Mister Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সূচনা করেন। মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতার জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন।
এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না।
শেখ মুজিবের করা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল বাতিল করে বহুদলীয় গণতন্ত্র পুনরায় চালু করেন। উনিশশো আটাত্তর সালে জাতীয়তাবাদী দর্শনের ভিত্তিতে বিএনপি গঠন করেন, যা বর্তমানে দেশের অন্যতম প্রধান দেশবান্ধব ও সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। সংবিধানে ইসলামিক মূল্যবোধ সংযোজন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধর্মীয় মূল্যবোধ সংরক্ষণে উনিশশো উনআশি সালে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম ও আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংযোজন করেন। ওআইসি, নন অ্যালাইন্ড মুভমেন্ট ও মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখেন। উনিশশো পঁচাশি সালে দক্ষিণ এশীয় দেশগুলোর পারস্পরিক সহযোগিতা, কার্যকর যোগাযোগ, উন্নত সম্পর্ক মজবুত করার লক্ষ্যে সার্ক প্রতিষ্ঠা করেন।
এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে।
কৃষি, শিল্প ও অবকাঠামো খাতে উন্নয়ন ঘটিয়ে যুদ্ধবিধ্বস্ত অর্থনীতি পুনর্গঠনে নেতৃত্ব দেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রাইভেট সেক্টরকে উৎসাহিত করে জাতীয় উন্নয়নে উদ্যোক্তাদের ভূমিকা বাড়ান। দেশব্যাপী নানান বাস্তবসম্মত ও গণমুখী কর্মসূচি গ্রহণ করে স্বনির্ভরতা ও কর্মসংস্থান বাড়াতে কাজ করেন। সামরিক বাহিনী পুনর্গঠন ও পেশাদারিত্ব বৃদ্ধি। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশ সেনাবাহিনী পুনর্গঠন এবং আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
পোশাক শিল্পের ভিত্তি স্থাপন। বাংলাদেশের আধুনিক পোশাক শিল্পের গোড়াপত্তন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলেই হয়। তিনি রপ্তানিমুখী শিল্পনীতি গ্রহণ করে বিদেশি বিনিয়োগে উৎসাহিত করেন, যার ফলে তৈরি পোশাক শিল্পে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হয়। খাল খনন কর্মসূচি গ্রহণ করে গ্রামীণ কৃষি উৎপাদন ও সেচ ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন ঘটান। এটি ছিল স্বনির্ভর বাংলাদেশ গড়ার গুরুত্বপূর্ণ অংশ। খেলাধুলায় প্রাতিষ্ঠানিক উন্নয়ন। জাতীয় ক্রীড়া পরিষদ ও বিভিন্ন ক্রীড়া ফেডারেশন পুনর্গঠন করেন। ফুটবল, ক্রিকেট, হকি, ভলিবল সহ বিভিন্ন খেলায় জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণ শুরু হয় শহীদ জিয়ার সময়ই। শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা। জাতীয় শিল্পকলা একাডেমি, বাংলাদেশ টেলিভিশনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্থানীয় সাংস্কৃতিক কর্মকাণ্ডে সরকারি পৃষ্ঠপোষকতা বাড়ান। শুরু করেন নতুন প্রতিভা অন্বেষণে নতুন কুড়ি। দেশাত্মবোধক গান, পল্লীগীতি ও আধুনিক বাংলা গানের প্রসারে তিনি সহযোগিতা করেন। শিল্পীদের সুযোগ সুবিধা নিশ্চিত করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা, দেশপ্রেম, সাধারণ জীবনযাপন, দূরদর্শিতা, ব্যক্তিত্ব, সর্বোপরি তাঁর জাতীয়তাবাদী আদর্শই আজ আমাদের সত্যিকারের মুক্তির পথ। আজকের এই দিনে শহীদ জিয়া, আপনার প্রতি আমাদের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাই। সবার কাছে তার জন্য দোয়া চাইছি।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।